হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কোরবানির ঈদ তো গরু নিয়ে সবাই ব্যস্ত, তারপরও বাচ্চাদের তো কিছু না দিলেই হয় না। কালকে গিয়েছিলাম একটু ফরচুনে, সেখান থেকে মেয়ের জন্য কিছু শপিং করেছি। এই তো টুকিটাকি টপস কিনলাম, একটা টু পিস কিনেছি। এই যে টপসগুলি মানে অনেক সুন্দর হয়েছে, মেয়ে গরমের মধ্যে পরে আরাম পাবে সেজন্য এই টপসগুলি কিনে দিয়েছি। এই তো একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে এটাকে কি বলে ইয়েলো, গোল্ডেন ইয়েলো হয়তো বা বলে। আর আরেকটা কিনেছি, এটা আমি ভেবেছিলাম, আমি বলেছি কিনবো না কিনবো না, তারপর আপনাদের ভাইয়া জোর করে কিনে দিয়েছে। এখন দেখা গেছে কোরবানির ঈদ তো গরু কিনেই হাত খালি হয়ে থাকে, তারপরও বলে না সুতির মধ্যে একটা নাও। এখন এটা ডলকে পরানো দেখে অনেক পছন্দ হয়ে গিয়েছে, তাই দেখা গিয়েছে এটা নিয়ে নিলাম। এখন আপনারা বলে কমেন্ট করে বলবেন তো কেমন হয়েছে ড্রেসটা, আপনার ভাইয়ার চয়েস। এখন দেখেন, হ্যাঁ এটার সাথে কন্ট্রাস্টের প্যান্ট আর ওড়নাটা। এই তো আমার জামাটা কেমন হয়েছে একটু কমেন্টস করে জানাবেন। তারপর এটা হচ্ছে ওড়না। হ্যাঁ ওড়নাটা আমার কাছে তো ওড়নাটা অনেক বেশি কিউট লাগতেছে। এখন এখন আমার বেবির জন্য একটা ড্রেস কিনেছি। আমার আমি মার্কেটে গেলে কেন জানি না আমার কাছে শুধু পিঙ্ক কালার জামাটাই পছন্দ হয় বাবুর জন্য। মানে আমি দেখা গেছে অন্যান্য কালার সুন্দর হইলে, অন্যান্য ই সুন্দর হইলে খুঁজে গিয়ে পিঙ্ক কালার আছে কিনা, সেটাই আমার। এটা এই জামাটার ইয়েলো কালারও ছিল, কিন্তু আমার কাছে পিঙ্কটাই বেশি সুন্দর লেগেছে, তাই আমি এই পিঙ্কটা নিয়েছি। আপনাদের কাছে কোন কালারটা বেশি পছন্দ কমেন্টস করে জানাবেন। আর আমার কাছে পিঙ্ক কালার জামাটা, আমার আমার বাবুর ম্যাক্সিমাম জামাই পিঙ্ক কালার, মানে একই জামা দেখা গেছে পিঙ্ক কালার পরাইতে পরাইতে মার্কেটে গিয়ে সেই পিঙ্ক কালারই আবার নিয়ে আসি। এই তো আমার মেয়ে বাবু ব্যান্ড কিনেছে, বলতেছে ব্যান্ডগুলিও দেখাও, এই জন্য দেখা গেছে ব্যান্ডগুলিও দেখাচ্ছি কি কি কিনা হলো।
এই তো টুকিটাকি শপিং আর কি। দেখা গেছে রোজার ঈদের মতন তার কোরবানি ঈদে হয় না ওরকম ভাবে শপিং, তাও যেটা মানে বাচ্চা আবদার না হলে হয় না, সেখানে মেয়ের সাথে গিয়ে দেখা গেছে আমি একটা আমার একটা জামা হয়ে গিয়েছে, আর একটা ছোট্ট কানের দুল কিনেছি, ডায়মন্ড কাট আর কি, এখন তো মার্কেটে পাওয়াই যায়। এই ছোট্ট ছোট্ট কানের দুলগুলি না আমার অনেক পছন্দ, আমার কাছে অনেক কিউট লাগে। এই জন্য দেখা গেছে আমি এই প্রায় সময় বড়গুলির থেকে ছোট কানের দুলগুলি আমার অনেক পছন্দ, অনেক ভালো লাগে, ছোটগুলি আমি নিয়ে।